সত্যি রান্নাটা খেয়ে বলতেই হবে আমার মায়ের হাতে জাদু আছে।
মা না, এটা আজকে রান্না করো।
নিয়ে আয় তো, একটা থালা নিয়ে আয় তো।
এটা মাত্র 10 টাকা দিয়ে কেনা হয়েছিল বন্ধুরা।
ওই যে সেই বাজার থেকে যে আনলি, কাটা যাচ্ছে না কেন রে?
হ্যাঁ,
কি হয়েছে? শক্ত নাকি?
না না, বটিটার জন্য।
মায়ের হাতের লাউয়ের একটা সিম্পল রেসিপি আজকে
বাহ,
সুন্দর করছে।
তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা হয়তো ভাববে যে রান্নার ভিডিও কেন শেয়ার করছি। খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে শেয়ার করছি। এটা কিন্তু আজকের ভিডিও নয়। তো বন্ধুরা দেখো, মা লাউটাকে ভালোভাবে কেটে নিচ্ছে।
কাটবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো বন্ধুরা, এই লাউয়ের তরকারিটা করার জন্য এরকমভাবে আলু কেটে নিয়েছি আমি। ছোট ছোট আলু ছিল, একটা আলুকে দুভাগ করে কেটে নিয়েছি। আর এই যে মা এখন লাউটাকে এইভাবে কেটে দিচ্ছে। সত্যি খুব ভালো আছে বলো না মা? লাউ দিয়ে আর কি কি রান্না হয় এমনি? আরও তো অনেক রকমের হয়।
হ্যাঁ, লাউ দিয়ে ডাল, তারপরে মুগ ডাল দিয়ে শুকনো শুকনো কুচিয়ে একটা মানে শুকনো শুকনো মতো রান্না হয় একটা।
মুগ ডাল দিয়ে
হ্যাঁ, পাতলা ডালও হয়, আবার শুধু ডালটা গোটা গোটা থাকবে।
ডালটা খেয়েছি, কিন্তু মুগ ডাল দিয়ে ওটা কীরকম হয়?
মাছের ঝোল হয়,
হ্যাঁ, মাছের ঝোল সেবারে করলে তো জ্যান্ত মাছের কি দারুণ টেস্ট হয়েছিল।
অনেক কিছুই হয়। হয় নাকি লাউ ভাজা হয়,
হ্যাঁ, লাউ ভাজা তো কোনোদিন খাইনি, ছাঁচি কুমড়ো ভাজা খেয়েছি।
লাউ ভাজা হয়, করলেই হবে।
আমার আবার খুব ভাল লাগে লাউয়ের তরকারি, লাউয়ের ডাল, লাউয়ের যা কিছু হয় সব ভাল লাগে।
ঠান্ডা দিনে।
বন্ধুরা, গরমের জন্য, এখন তো গরমকাল পড়ে গেছে, গরমের জন্য একদম সিম্পল পেট ঠান্ডা রাখার মতো একটা রেসিপি মা আজকে তৈরি করবে। তাই তোমার এটা খেলে কিন্তু পেটও ঠান্ডা হবে বলো।
হ্যাঁ,
তোমরা দেখতে থাকো। এই যে লাউ কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে, এবার সবকিছু ধুয়ে নিয়ে আসি।
তো ভেজেছি,
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে,
এই তো ভাজলাম।
ওই তেলটাই নাকি এটা?
ওই তেলটাই তো, ওই তেলটা না, আবার তেল দিয়েছি।
ও,
এবার আলুগুলো দেবো,
আর লাউটা কখন দেবে?
লাউটা পরে দেবো, আলুগুলো ভাজা হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, মা আগে চিংড়ি মাছটা ভেজে নিয়েছিল, তারপরে ওই তেলের মধ্যে আরও তেল দিয়ে আলু ভেজে নিচ্ছে। প্রথমে আলু ভাজা হয়ে গেলে তারপরে লাউ দিয়ে দিচ্ছে। লাউটা দিয়েও কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আলু ভাজার পর লাউ দিয়ে লাউগুলোকেও নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছে মা নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছে, যতটা লাগবে ততটা নুন একেবারে দিয়ে দিচ্ছে, পরে আর নুন অ্যাড করবো না। নুন দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছে মা এখানে হলুদ গুঁড়ো।
নুনগুলো না আরও কমিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তারপরে এখানে মা দিয়ে দেবে এবার একটা মশলার পেস্ট। এই মশলার পেস্টটা মা কি দিয়ে তৈরি করেছে চলো তোমাদেরকে বলে দিই। এখানে আছে গোটা জিরে, 4-5টা কাঁচা লঙ্কা আর আদা ভালো করে পেস্ট করে নিয়েছে। এই পেস্টটা এখন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো একটু মিক্সারটা ধুয়ে একটু মা জল দিয়ে দিচ্ছে। জল দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে এবার যে আগে দিয়ে চিংড়ি মাছগুলো মা ভেজে রেখে দিয়েছিল সেগুলো দিয়ে দিচ্ছে। এই অবস্থাতে কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে।
এই যে আগে দিয়ে চিংড়ি মাছ ভেজে রেখেছিল সেটা দিয়ে দিল।
চিংড়ি মাছ দিয়ে আবারও ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে।
এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে আবার কষাতে হবে।
চিংড়ি মাছটা আগে দিলে কিন্তু রান্নার টেস্ট বেশি ভালো হবে, তাই অবশ্যই এই স্টেপটা ফলো করবে।
চিংড়ি মাছটা দিয়ে কষালে কি রান্নার টেস্টটা বেশি ভালো হয় মা?
টেস্টটা বেশি ভালো লাগে।
দেখো রান্না করতে করতে মা আর আমি কিন্তু একটু গল্প করছিলাম। কথা বলতে বলতে চিংড়ি মাছ দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এখানে আর কিছুই নয়, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। জল দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন রান্নাটা হয়ে গেছে, ঢাকনাটা মা খুলে নিচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে হয়তো রং চঙে লাগছে না, কিন্তু খেতে একদম অসম্ভব সুন্দর হয়। তোমরা অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও খুব খুব ভালো লাগবে।
হ্যাঁ,
হুম। হুম। সব সেদ্ধ হয়ে গেছে।
এবার কি দেবে?
এখানে অল্প করে চিনি দিয়ে দেবো,
চিনিটা কেন দিলে আবার?
ওই একটু স্বাদ আনার জন্য, হালকা, মানে মিষ্টি হওয়ার জন্য না, আমি হালকা একটু দিয়েছি।
হয়ে গেল তাহলে?
একটু ফুটলে নামিয়ে নেবো।
ও একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে।
চাইলে আর একটু শুকনো করা যাবে, যে যেমন পছন্দ করে।
একদম সিম্পল একটা রান্না বলো, গরমের দিনে এরকম রেসিপি কিন্তু খেতে ভালো লাগে।
গরমের জন্য হালকাই করেছি, এবার কোনো রিস্ক দরকার নেই।
হ্যাঁ, এটা একদম নর্মাল, পেটও ঠান্ডা হবে। লাউ কিন্তু শরীরের পক্ষে খাওয়া গরমের দিনে খুব ভালো।
এবার নামিয়ে নেবো।
গ্যাস বন্ধ করে দাও। কেমন লাগলো আজকের রান্নাটা কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।